মুর্শিদাবাদের বেলডাঙ্গায় গোষ্ঠীর সংঘর্ষ, পরিস্থিতি নিয়ন্ত্রণের মোতায়েন পুলিশ বাহিনী, জেলা জুড়ে বন্ধ ইন্টারনেট, শান্তি ফেরাতে প্রশাসনকে আবেদন সুকান্ত মজুমদারের। এদিকে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে, প্রতিক্রিয়া তৃণমূল সরকারের। নাইজেরিয়ার বিশেষ সম্মানে সম্মানিত করা হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। এই প্রথমবার নাইজেরিয়ায় গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কুইন এলিজাবেথের পর বিদেশি হিসেবে নরেন্দ্র মোদী প্রথমেই সম্মান পেলেন। 2030-এর ডিসেম্বরের মধ্যে ভারতীয় রেল বড় রকমের পরিবর্তন আনতে চলেছে বলে দাবি রেল বোর্ডের। দেশের 100% ট্রেনকে 2030-এর মধ্যে সুরক্ষিত করার পরিকল্পনা করা হয়েছে। একই ট্র্যাকে পরপর একাধিক ট্রেন চলে আসার ফলে যাতে দুর্ঘটনা না ঘটে, সেই জন্যই দেশের প্রতিটা ট্রেনকে কবচ প্রতিরক্ষায় সুরক্ষিত করার পরিকল্পনা করেছে ভারতীয় রেল। দীঘা থেকে কলকাতা রাতে সরাসরি বাসে করে গাঁজা পাচারের সময় পাকড়াও 3 মহিলা সহ 11 জন মাদক পাচারকারী। বাস কন্ডাক্টর ড্রাইভারকেও জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। উদ্ধার প্রায় 200 কেজি গাঁজা। কমপক্ষে 8 পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব করেছেন দিনহাটায় গ্রেপ্তার প্রাইমারি শিক্ষক। ট্যাবের টাকা জালিয়াতি কাণ্ডে মালদহ পুলিশের হাতে ধৃত কোচবিহারের দিনহাটার প্রাথমিক শিক্ষক। গত 8 বছর ধরে প্রাথমিক স্কুল শিক্ষক হিসেবে কর্মরত তিনি। গঙ্গাসাগরের ভাঙনের পরিস্থিতি আরও ভয়ানক অবস্থা হয়েছে। এই পরিস্থিতি মোকাবিলা করতে এবার গঙ্গাসাগরের ভয়াবহ ভাঙন রুখতে রাজ্য সরকার আইআইটি মাদ্রাজ ও নেদারল্যান্ডের প্রযুক্তিগত সহায়তা নেবে, সূত্রের খবর। লটারি কেলেঙ্কারি তদন্তে কলকাতা সহ বিভিন্ন জায়গায় ম্যারাথন তল্লাশি এনফোর্সমেন্ট ডিরেক্টরের। কলকাতা, চেন্নাই থেকে প্রায় 9 কোটি টাকার হদিশ, সূত্রের খবর। ভরা বাজারে সোনার দোকানে লুটের চেষ্টা, কসবাকাণ্ডের মধ্যে এবার মুকুন্দপুরে হামলা, বাধা দিলে মালিককে ধারালো অস্ত্রের কোপ, পাকড়াও 2 দুষ্কৃতী, সূত্রের খবর। ফের অগ্নিগর্ভ মণিপুর, এদিকে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বিক্ষোভ, জারি কারফিউ, বন্ধ ইন্টারনেট, সূত্রের খবর। আজকের আবহাওয়ার পূর্বাভাস, উত্তরবঙ্গের 3 জেলায় ঘন কুয়াশার দাপট, দক্ষিণবঙ্গের 4 জেলায় মাঝারি কুয়াশা। সকালের দিকে সব জেলাতেই হালকা কুয়াশা ও ধোঁয়াশা। উইকেন্ডে রাজ্য জুড়ে শীতের আমেজ, প্রথম শীতের আমেজে স্পেল থাকবে সপ্তাহ জুড়ে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।